হ্যালো বন্ধুরা, আপনাদের আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। Two thousand twenty five all new electric scooter T V S Orbiter, এটার ব্যাপারে কিন্তু আজকে ছোট্ট একটা ডিসকাস ভিডিও করব, যে মেন মেন পয়েন্টগুলো সেগুলো কিন্তু আজকে বলবো আপনাদের। তাহলে চলুন দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তাহলে চলুন কথা বলা যাক এই স্কুটারটির রেঞ্জের ব্যাপারটা নিয়ে। রেঞ্জ এখানে আপনারা রিয়েল রেঞ্জ যেটা পাচ্ছেন সেটা হচ্ছে একশো পনেরো কিলোমিটার অবধি কিন্তু রেঞ্জ পেয়ে যাবেন। গাড়িটার ওয়েট আছে একশো বারো কিলো অবধি, কিন্তু ব্যাটারি ক্যাপাসিটি আপনারা যেটা পাচ্ছেন এখানে থ্রি পয়েন্ট ওয়ান কিলো ওয়াটের ব্যাটারি, আর এর চার্জ হতে জিরো টু এইট্টি পার্সেন্ট চার ঘন্টা দশ মিনিট নেবে এবং ফুল চার্জ হতে কিন্তু ছ ঘন্টা প্রায় অ্যাপ্রক্স নিয়ে নেবে। এরপরে কথা বলবো এর পাওয়ার আর পারফরমেন্স। দেখুন এখানে যে মোটরটা দিয়েছে সেটা কিন্তু বিএলডিসির হাব মোটর দিয়েছে। এখানে টু পয়েন্ট ফাইভ কিলো ওয়াটের মোটর আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে দুটো মোড কোম্পানি প্রোভাইড করেছে, যেটা হচ্ছে ইকো মোড এবং সিটি মোড। এছাড়া কিন্তু পার্কিং অ্যাসিস্ট পেয়ে যাচ্ছেন আপনারা, ফরওয়ার্ড মোড, রিভার্স মোড আপনারা পাচ্ছেন। আর এখানে চার্জিং যেটা দিয়েছে সেটা হচ্ছে সিক্স ফিফটি ওয়াটের কিন্তু আপনারা চার্জার পাচ্ছেন এখানে। আর এর যদি স্পিডের কথা বলি তাহলে কিন্তু zero to forty speed achieve করতে সময় লাগবে সিক্স পয়েন্ট এইট সেকেন্ড কিন্তু সময় লাগবে। এবং পাশাপাশি যদি দেখেন এই স্কুটারতে কিন্তু হিল হোল্ড অ্যাসিস্ট সিস্টেম কিন্তু এখানে কোম্পানি প্রোভাইড করছে, যেটা হচ্ছে সেভেন ডিগ্রি অবধি আপনারা হিল হোল্ড অ্যাসিস্ট সিস্টেম পেয়ে যাচ্ছেন। এবং কুড়ি কিলোমিটার স্পিডে আপনাদের উপরের দিকে উঠতে গেলে দেড়শো কেজি কিন্তু ওয়েট নিয়ে কিন্তু এই স্কুটারটি হিল হোল্ড অ্যাসিস্ট অ্যাচিভ করবে এবং উপরের দিকে উঠবে। এরপরে কথা বলবো ডাইমেনশনের ব্যাপারটা। ডাইমেনশনের ব্যাপারের দিকে যদি আসি তাহলে এই গাড়িটার পুরো লেন্থ যেটা আছে আঠারোশো পঞ্চান্ন এমএম আছে এবং যেটা হাইটটা আছে টোটাল হাইট সেটা হচ্ছে বারোশো চুরাশি এমএম আপনারা পেয়ে যাবেন। এছাড়া গ্রাউন্ড ক্লিয়ারেন্সের দিকে যদি আসেন তাহলে কিন্তু একশো পঁয়ষট্টি এমএম এর কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স থাকছে। সিট লেন্থ যেটা আছে আটশো পঁয়তাল্লিশ এমএম সিট লেন্থ এবং সিট হাইট যেটা পাচ্ছেন আপনারা এখানে সেটা হচ্ছে সাতশো তেষট্টি এমএম এর কিন্তু সিট হাইট পেয়ে যাচ্ছেন। এবং হুইল বেস, এবার কথা বলবো সাসপেনশন। সাসপেনশন এবং সামনের দিকে যদি আসেন তাহলে কিন্তু টেলিস্কোপিক সাসপেনশন পাচ্ছেন এবং পিছনের দিকে যদি আসেন তাহলে কিন্তু ডুয়েল শক অ্যাবজর্বার কিন্তু সাসপেনশন এখানে কোম্পানি অফার করছে। এরপরে যদি ব্রেকিং সিস্টেমের কথা বলি তাহলে কিন্তু আপনার ব্রেকিং সিস্টেম সম্পূর্ণ ড্রাম পাচ্ছেন এবং আপনাদের এখানে সিঙ্ক্রোনাইজ ব্রেকিং সিস্টেম পাচ্ছেন। পিছনের ব্রেক যদি অ্যাপ্লাই করেন অটোমেটিকলি কিন্তু সামনে ব্রেক ক্যাচ করে নেবে। পরে যদি আপনাদের এখানে ফ্রন্ট হুইলের কথা বলি ninety by eighty by fourteen সেকশনে কিন্তু সামনের টায়ার পেয়ে যাচ্ছেন টিউবলেস যেটা, এবং পিছনের রেয়ার টায়ার যদি আসেন তাহলে নাইনটি বাই নাইনটি টুয়েলভ সেকশনে কিন্তু আপনারা টায়ার পেয়ে যাচ্ছেন। আইপি সিক্সটি সেভেন রেটিং কিন্তু থাকছে এই স্কুটারটাতে এবং ক্রিস্টাল এলইডি হেডলাইট। পাশাপাশি যদি দেখেন থার্টি ফোর লিটারে কিন্তু বুট স্পেস পাচ্ছেন এবং আপনাদের থ্রি ইয়ার্স ওয়ারেন্টির সঙ্গে কিন্তু পঞ্চাশ হাজার কিলোমিটার কিন্তু ওয়ারেন্টি আপনাদের পাবেন এখানে। এবার যদি এই স্কুটারের প্রাইসের কথা বলি তাহলে কিন্তু দিল্লি এক্সশোরুম প্রাইস আছে ninety nine thousand nine hundred rupees কিন্তু এক্সশোরুম প্রাইস পেয়ে যাবেন। এছাড়া যদি অনরোড প্রাইস দেখেন ওয়ান লাখ ফিফটিন থাউজেন্ডের অ্যাপ্রক্স আপনারা কিন্তু এখানে অনরোড প্রাইস আপনারা দেখতে পাবেন। তাহলে ফ্রেন্ডস ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।